হ্যালো স্টুডেন্টস, আমি মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. Students, আজকে আমি তোমাদের second semester minor political science থেকে তোমাদের আমি দিয়েছিলাম তিন নম্বরে যে সমস্ত কোয়েশ্চেনগুলো তোমাদের ইম্পর্টেন্ট সেগুলো তোমাদের দিয়েছিলাম আমি। তো আজকে এই ক্লাসটায় আমি তোমাদের সিক্স মার্কসের যে সমস্ত কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট আছে তোমাদের আপকামিং এক্সামের জন্য তার একটা লিস্ট তোমাদের আজকে আমি দেবো, ঠিক আছে? তো তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখবে। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাসে তোমরা যারা আমাদের কাছে পড়তে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার একটা হচ্ছে তোমার six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমাদেরকে আমি রোজই বলি, তো আশা করি তোমাদের নাম্বারটা মুখস্থ হয়ে যাওয়ার কথা, আমারও হয়ে গেছে মুখস্থ। তোমরা যারা অ্যাডমিশন নিতে চাও পরীক্ষার আগে তারা আমাদের এই হেল্পলাইন নাম্বার দুটির যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে যুক্ত হয়ে যেও, ঠিক আছে? এবং আমাদের কোর্স ফি যেটা হচ্ছে রাখা হয়েছে নশো নিরানব্বই টাকা, ঠিক আছে? এবং তোমাদের তোমরা যারা এখন অ্যাডমিশন নেবে তোমাদেরকেও সেই অ্যামাউন্টটাই পে করতে হবে। এবং আমাদের কোর্স যেটা ছ মাসের, তোমরা যদি এখন অ্যাডমিশন নাও তোমরা কিন্তু পুরো ছ মাসের কোর্সটা কিন্তু তোমরা একবারই পেয়ে যাচ্ছ। অর্থাৎ তোমরা এই বিগত ছ মাসে যতগুলো নোটস আমরা প্রোভাইড করেছি সবটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? চলো দেরি না করে শুরু করে দিই আজকের টপিকটা। তোমাদের আজকে আমি সিক্স মার্কসের মানে মাইনর পলিটিক্যাল সায়েন্স থেকে সিক্স মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তো আমি এক এক করে শুরু করছি। তোমরা চাইলে হচ্ছে নোট ডাউন করে রাখতে পারো অথবা মনেও রাখতে পারো। তো নোট ডাউন করলে I think better হবে। তোমরা একটা কপি আর একটা পেন নিয়ে বসে নোট ডাউন করে যেও, ঠিক আছে? পরপর আমি তোমাদের সাজেশনগুলো বলতে থাকবো, কোয়েশ্চেনগুলো। দেখো, প্রথমে যেটা রয়েছে সেটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা আলোচনা করতে বলা হয়েছে। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা, দেখো রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা সম্পর্কে কিন্তু বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীরা বিভিন্ন মতবাদ দিয়েছেন, ঠিক আছে? তো সেই মতবাদগুলির ব্যাখ্যা এবং সেই মতবাদগুলি নিয়ে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের একটা হিউজ মানে সমস্ত বিজ্ঞানীদের সংজ্ঞাগুলোকে অল্প অল্প করে নিয়ে কিন্তু রাষ্ট্রবিজ্ঞানের একটি প্রকৃত সংজ্ঞা তৈরি করা হয়েছে। তো সেই রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা সম্পর্কে তোমাদের আলোচনা করতে বলা হয়েছে। এটা হচ্ছে এক নম্বর কোয়েশ্চেন, ঠিক আছে? রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা। দুই নম্বরে তোমাদের রয়েছে হচ্ছে ঐতিহ্যগত দৃষ্টিভঙ্গি, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানের যে ঐতিহ্যগত যে দৃষ্টিভঙ্গি তার ব্যাপারে বলেছে, ঠিক আছে? তিন নম্বরে তোমাদের রয়েছে হচ্ছে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি। তোমরা কিন্তু একদম গোলাবে না, তোমাদের দু নাম্বারটা হচ্ছে ঐতিহ্যগত দৃষ্টিভঙ্গি, ঠিক আছে? আর তিন নাম্বারটা হচ্ছে তোমার হিস্টোরিক্যাল মানে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি, ঐতিহ্যগত দৃষ্টিভঙ্গি আর এটা হচ্ছে তোমার ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি, ঠিক আছে? তারপর তোমাদের চার নম্বরে রয়েছে রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সমাজবিদ্যার সম্পর্ক আলোচনা করো। দেখো আমরা জানি যে রাষ্ট্রবিজ্ঞানের সাথে সমাজবিজ্ঞানের কিন্তু একটি সম্পর্ক রয়েছে এবং সেই সম্পর্কটাই কিন্তু তোমাদের এখানে চেয়েছে আলোচনা করতে বলেছে যে রাষ্ট্রবিজ্ঞানের সাথে সমাজবিদ্যার কি সম্পর্ক, ঠিক আছে? তারপরে তোমাদের পাঁচ নম্বরে বলেছে হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে অর্থনীতির সম্পর্ক। একটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সঙ্গে সমাজবিদ্যার সম্পর্ক, আর একটা হচ্ছে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের সাথে অর্থনীতির সম্পর্ক, ঠিক আছে? রাষ্ট্রবিজ্ঞান এবং অর্থনীতি এই দুটোর মধ্যে সম্পর্কটা কি সেটা তোমাদের হচ্ছে জানতে চেয়েছে।
তারপর তোমাদের ছ নম্বরে বলেছে যে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি। তাহলে আমরা দেখো রাষ্ট্রবিজ্ঞানের কতগুলো দৃষ্টিভঙ্গি পেলাম। একটা তোমাদের ছিল হচ্ছে ঐতিহ্যগত দৃষ্টিভঙ্গি, তারপর তোমাদের ছিল হচ্ছে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি, আর একটা তোমাদের হচ্ছে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি, ঠিক আছে? তো এটাও তোমাদের কিন্তু ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি। তারপর তোমাদের রয়েছে রাষ্ট্র ও সরকারের মধ্যে পার্থক্য, ঠিক আছে? রাষ্ট্র এবং সরকার এই দুটোর মধ্যে পার্থক্য কি, ঠিক আছে? রাষ্ট্র রাষ্ট্র কি এবং সরকার কি, এবং এই দুটির মধ্যে পার্থক্য কোথায় সেটা কিন্তু তোমাদের এখানে চেয়েছে, ঠিক আছে? রাষ্ট্র এবং সরকারের মধ্যে পার্থক্য। তারপর দেখো আট নম্বরে বলেছে হচ্ছে সার্বভৌমিকতা কি এবং এর বৈশিষ্ট্যগুলো। সার্বভৌমিকতা যেটাকে হচ্ছে হচ্ছে তোমার আহ সার্বভৌম মানে কি, মানে যখন কোনো বৈদেশিক বা বহিরাগত কোনো নিয়ন্ত্রণের আহ নিয়ন্ত্রণ মুক্ত থাকবে সেটাকে কিন্তু সার্বভৌম বা সার্বভৌমিকতা বলা হয়। তো সেই সার্বভৌমিকতা বলতে কি বোঝো এবং এর যে বিভিন্ন বৈশিষ্ট্যগুলো সেগুলো কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট, ঠিক আছে? সার্বভৌমিকতা কি এবং এর বৈশিষ্ট্যগুলো। তারপর দেখো নয় নম্বরে বলেছে যে উদারনীতিবাদ এবং নয়া উদারনীতিবাদের মধ্যে পার্থক্য, ঠিক আছে? উদারনীতিবাদ সম্পর্কে তোমরা তোমাদের জানতে হবে এবং নয়া উদারনীতিবাদ বা যেটাকে নব্য উদারনীতিবাদ বলে তোমাদের সেটা সম্পর্কে জানতে হবে। তো এই দুই টাইপের মানে এই আহ উদারনীতিবাদ এবং নব্য উদারনীতিবাদের মধ্যে যে পার্থক্য আহ সেগুলো হচ্ছে তোমাদের এখানে চেয়েছে, ঠিক আছে? দেখো নব্য উদারনীতিবাদে কি হয়েছে, উদারনীতিবাদেরই কিছু জিনিসপত্রগুলো সেগুলোকে মানে কিছু চেঞ্জেস আনা হয়েছে, ঠিক আছে? যদি উদারনীতিবাদে কিছু কিছু ত্রুটি থেকে থাকে তো সেগুলোকে হচ্ছে নয়া উদারনীতিবাদে সেগুলোকে কিন্তু আরো মডিফাই করে আনা হয়েছে। তো এই দুটোর মধ্যে যে পার্থক্যটা সেটা তোমাদের এখানে চেয়েছে, ঠিক আছে? আলোচনা করতে বলেছে। তারপরে দেখো তোমাদের দশ নম্বরে রয়েছে সাম্যের বিভিন্ন রূপগুলি কি কি। সাম্য বা যেটাকে আমরা ইকুয়ালিটি বলি, ঠিক আছে? তো সাম্য কি এবং সাম্য সামনে সাম্য ক্ষেত্রে সমস্ত ক্ষেত্রে সাম্যতা, অর্থনৈতিক ক্ষেত্রে সাম্যতা, তোমার রাজনৈতিক ক্ষেত্রে সাম্যতা, তারপর হচ্ছে আহ তোমার হচ্ছে আহ সামাজিক ক্ষেত্রে সাম্যতা। তো এই সমস্ত ক্ষেত্রে সাম্যতা কি এবং এর যে বিভিন্ন রূপগুলি, সাম্যতার বিভিন্ন রূপগুলি তোমাদের এখানে আলোচনা করতে বলা হয়েছে দশ নম্বরে, ঠিক আছে? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। তারপর দেখো এগারো নম্বরে বলেছে হচ্ছে সাম্য বলতে কি বোঝো, অর্থাৎ সাম্যর যে সংজ্ঞাটা এবং স্বাধীনতা ও সাম্যের মধ্যে সম্পর্ক আলোচনা করো। তাহলে দেখো সাম্য থেকে কি কি কোয়েশ্চেন দিল, একটা হচ্ছে সাম্য বলতে কি বোঝায়, আর একটা হচ্ছে সাম্যর বিভিন্ন যে রূপগুলি রয়েছে, সাম্যর বিভিন্ন প্রকারভেদগুলি রয়েছে সেগুলো আলোচনা করতে বলা হয়েছে, এবং আরেকটা হচ্ছে স্বাধীনতা এবং সাম্য, ঠিক আছে, লিবার্টি আর হচ্ছে ইকুয়ালিটি, লিবার্টি আর ইকুয়ালিটির মধ্যে পার্থক্যটা কি, তো এই ডিফারেন্সিয়েটটা তোমাদের এখানে করতে বলেছে, ঠিক আছে।
তারপর দেখো লাস্ট যেটা বারো নম্বরে, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ন্যায় বলতে কি বোঝো, ঠিক আছে? ন্যায় অর্থাৎ যেটাকে আমরা জাস্টিস বলি, তো ন্যায় বলতে কি বোঝো এবং ন্যায় বিচারের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি, ঠিক আছে? বৈশিষ্ট্যগুলি কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেওয়া রয়েছে, যেরকম সার্বভৌমতা এবং এর বৈশিষ্ট্য, ন্যায় এবং এর বৈশিষ্ট্য। তো তোমরা কিন্তু বৈশিষ্ট্যগুলো সম্পর্কে তোমাদের ভালো করে জানতে হবে। তো এই বারোটা তোমাদের টোটাল মাইনর পলিটিক্যাল সায়েন্স থেকে দেওয়া হয়েছে সিক্স মার্কসের কোয়েশ্চেন গুলো। তোমাদের আমি আরো একবার বলছি, তোমরা পরপর শুনে নিও, ঠিক আছে? প্রথমে রয়েছে তোমাদের হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা সম্পর্কে আলোচনা করতে বলা হয়েছে। দুই নম্বরে বলেছে হচ্ছে তোমাদের ঐতিহ্যবাদী দৃষ্টিভঙ্গি, মানে পলিটিক্সে ঐতিহ্যবাদী দৃষ্টিভঙ্গিটা কিরূপ সেটা চেয়েছে। তারপর তোমাদের বলেছে হচ্ছে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি, ঠিক আছে, ঐতিহ্যগত আর এটা হচ্ছে ঐতিহাসিক দৃষ্টিভঙ্গি। তারপর তোমাদের চার নম্বরে বলেছে রাষ্ট্রবিজ্ঞানের সাথে সমাজবিজ্ঞান বা সমাজবিদ্যার সম্পর্কটা কি। হুম পাঁচ নম্বরে বলেছে রাষ্ট্রবিজ্ঞানের সাথে অর্থনীতির সম্পর্কটা কি। ছয় নম্বরে তোমাদের চেয়েছে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গি বলতে কি বোঝো, রাজনীতিতে অভিজ্ঞতাবাদী দৃষ্টিভঙ্গির অর্থটা কি এবং এর সম্পর্কে লিখতে বলা হয়েছে। তারপর সাত নম্বরে তোমাদের বলেছে হচ্ছে রাষ্ট্র এবং সরকারের মধ্যে পার্থক্য লেখো, রাষ্ট্র এবং সরকার দুটো ভিন্ন জিনিস, দুটোর মধ্যে পার্থক্য চেয়েছে, ঠিক আছে। আট নম্বরে তোমাদের বলেছে হচ্ছে সার্বভৌমিকতা কি এবং এর বৈশিষ্ট্যগুলি। নয় নম্বরে তোমাদের রয়েছে উদারনীতিবাদ এবং নয়া উদারনীতিবাদের মধ্যে পার্থক্য, ঠিক আছে। দশ নম্বরে তোমাদের বলেছে সাম্যের বিভিন্ন রূপগুলি সম্পর্কে লিখতে, সাম্যের বিভিন্ন রূপগুলি কি কি এবং এদের ব্যাপারে লিখতে বলেছে। এগারো নম্বরে তোমাদের বলেছে সাম্য বলতে কি বোঝো এবং তার সাথেই স্বাধীনতা এবং সাম্যের মধ্যে সম্পর্ক কি, স্বাধীনতা এবং সাম্যের মধ্যে সম্পর্ক চেয়েছে। লাস্ট তোমাদের এখান থেকে ছয় নম্বরে রয়েছে হচ্ছে যেটা বারো নম্বর, সেটা হচ্ছে ন্যায় বলতে কি বোঝো এবং ন্যায়ের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি, ঠিক আছে। তো এই তোমাদের বারোটা রয়েছে সিক্স মার্কসের কোয়েশ্চেন হিসাবে, ঠিক আছে, তোমাদের মাইনর পলিটিক্যাল সায়েন্স থেকে। আশা করি তোমাদের ভিডিওটি হেল্পফুল হবে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, শেয়ার শেয়ার করবে। এটা কিন্তু তোমাদের পার্ট টু ছিল, নেক্সট ক্লাসে আমি তোমাদের পার্ট থ্রিটা আনবো, যেখানে আমরা টেন মার্কসের কোয়েশ্চেনগুলো নিয়ে আলোচনা করবো। তো আজকে এতটুকুই থাকলো, thank you.